এবার প্রতীকী সিদ্ধারা নিয়ে ক্ষোভ ফিরাদ হাকিমের বিরুদ্ধে আর্জি করে কাদম্বিনী বিচার্চ এবং মেয়রের কলকাতা পৌর সংস্থার ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে অপমানজনক মন্তব্যের জেরে এবার মেয়র ফিরাদ হাকিমের বিরুদ্ধে সিদ্ধারা নিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন কলকাতা পৌর সংস্থার ইঞ্জিনিয়াররা গত একত্রিশে আগস্ট টক টু মেয়র অনুষ্ঠানে ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করেন মেয়র ফিরাদ হাকিম তারপরই ক্ষোভে ফেটে পড়েন পৌর ইঞ্জিনিয়াররা তাই প্রতীকী সিদ্ধারা নিয়ে মেয়রের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন তারা তাদের অভিযোগ আগে প্রশাসন নিজের মেরুদণ্ড সোজা আলোচনা তারপরে তারা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে কথা বলবেন কেএমসি ইঞ্জিনিয়ার্স অ্যান্ড অ্যালাইড সার্ভিসেসের সাধারণ সম্পাদক মানুষ সিনহা অভিযোগ করেন যে টক মেয়র অনুষ্ঠানে মেয়র সাধারণ মানুষের সামনে সামাজিক মাধ্যমে ইঞ্জিনিয়ারদের অপমান করেছেন মানুষ সিনহার আরও অভিযোগ গার্ডেন রিচ এলাকায় কোন সিন্ডিকেট চলছে যে বিগত চোদ্দ বছরে একটা বাড়ি সিসি করা হয়নি বলে প্রশ্ন পৌর ইঞ্জিনিয়ারদের সংগঠনে এদিন তারা হাতে মেয়রের শির দ্বারা সোজা করার দাবিকে কেন্দ্র করে প্রতীকী মেরুদণ্ড নিয়ে বিক্ষোভ মিছিল করেন বুধবার কলকাতা পৌর সংস্থার বিভাগের সামনে থেকে বিক্ষোভ মিছিল সংগঠিত করে সমস্ত বিভাগে ঘুরে ঘুরে বিক্ষোভ দেখান মিছিল শেষে আবার কলকাতা পৌর সংস্থা বিল্ডিং বিভাগে অবস্থান করেন ইঞ্জিনিয়াররা পাশাপাশি ঈদিন আর্জি করে ঘটত কাদম্বিনী বিচারের দাবিতে ব্ল্যাক ব্যাচ পরে বিক্ষোভ মিছিলে সামিল হন কলকাতা পৌর সংস্থা বামপন্থী ইঞ্জিনিয়ারদের সংগঠন কেএমসি ইঞ্জিনিয়ার অ্যান্ড অ্যালাইড সার্ভিসেসের সদস্যরা কলকাতার পৌরসভার প্রশাসনের এই সিদ্ধারা ভেঙে গেছে তারা সিন্ডিকেট রাজ বেআইনের বিরুদ্ধে মুখে শবি দিলেও কার্যত কিছু ভূমিকা পালন করছে না গার্ডেনিচের বেআইনের ঘটনায় ইঞ্জিনিয়ারদের চোখ দেখানো সাসপেনশন হয়েছে কিন্তু প্রমাণ করতে পারেনি সাসপেনশনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার পাঁচ মাস পরেও সাসপেনশন নিয়ম মোতাবেক প্রত্যাহার করেনি কেন ইঞ্জিনিয়ারদের বলি পাঠা জন্য কেন এই চোদ্দ বছরে একটাও সিসি গার্ডের নিচে নেই কেন একটা বিল্ডিং এর সিসি কেন গার্ডের নেই মেয়র জবাব দিন আপনি সিন্ডিকেটের হাতের বলি হবেন না ইঞ্জিনিয়ারদের কোপ দেবেন না শীত দ্বারা উঁচু করে ইঞ্জিনিয়ারদের কাজ দিন ইঞ্জিনিয়ারদেরকে পাবলিকলি হিউমিলেট করে আপনি দমিয়ে দিতে চাইছেন এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এটা হতে দেব না শীত দ্বারা ডিজি থেকে শুরু করে নিস্তলের ইঞ্জিনিয়ার সবার সোজা আছে আপনার প্রশাসনের সিদ্ধার করুন মেয়র এই অসম্মানজনক কাজে উনি কাজ করুন আমাদেরকে কেন বলি করছেন আমাদের সামাজিক সম্মান রয়েছে কারা কি করছেন সবাই জানেন কলকাতার নাগরিকরা আমাদের আলাদা করে বলে দিতে হবে না ইঞ্জিনিয়াররা ঋণ নিরাপত্তাহীনতায় ভুগছে ইঞ্জিনিয়াররা পাবলিকলি হিউমিলেট হচ্ছে এর জন্য ইঞ্জিনিয়াররা চাকরি করতে আসেনি প্রত্যেকের সামাজিক সম্মান আছে ডিজি থেকে কর্পোরেশনের একজন পিয়ন পর্যন্ত নিশ্চিতভাবে ইঞ্জিনিয়াররা সেদিন কি করছিলেন তাদের মেরুদণ্ডটা সোজা ছিল না কেন টক তুমি আর কেন বলেননি একদিকে বলছেন নোটিশ দিতে আর নোটিশ দিলে কাদের হিট কম্প হচ্ছে কেন ফোন করে বলেন আর ভেঙনা চলে এসো কেন গুড়িয়ে দেওয়া যায় না প্রথম থেকে সে সব দিক বেআইনি বিল্ডিং থাকে বলতে হবে তো উত্তর দিতে হবে কতগুলো বিল্ডিং ভেঙেছেন কেন ভাঙতে পারলেন না পুরোটা আর ভাঙার পর এখন কি অবস্থা শ্বেতপত্র প্রকাশ করুন আমরা আছি আপনার সাথে কলকাতার নাগরিক স্বার্থে কলকাতার মেয়রের সামনে আছি কিন্তু প্রশাসকের ভূমিকার আড়ালে উনি যদি অন্য কিছু করেন তার বিরুদ্ধে সিদ্ধা সোজা করে ইঞ্জিনিয়ার লড়াই করবে কর্পোরেশনের অভ্যন্তরে আমরা লড়াই করি এবং আরজিকর কাণ্ডে ডাক্তারদের সাথে সলিডিটি দেখাচ্ছি আমরা বেশ ধারণ করেছি উনি কেউ স্লোগান স্টার্টিং মধ্যে আমরা দার্জি করে শীত দ্বারা উঁচু করে ডাক্তারবাবুরা লড়াই করছেন তারা শেখাচ্ছেন সারা পশ্চিমবঙ্গের মানুষকে শীত দ্বারা নুইয়ে ভেঙে পড়ে নয় শীত দ্বারা সোজা রেখে কিভাবে লড়তে হবে সে লড়াইয়ের সাথে আমরা না আমরা নিয়ম মোতাবেক বিভিন্ন চুরানব্বই জন ইঞ্জিনিয়ার এখনো পর্যন্ত করেছেন আরও সামিল হচ্ছেন